মা, বাবা তো বলছিলেন আমাদের মাথার ভেতরে একটা SuperComputer আছে। এটা কি সত্যি?
হ্যাঁ রাইয়া, একদম সত্যি। আমাদের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতোই কাজ করে। তুমি জানো, আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে লাখ লাখ তথ্য প্রক্রিয়াকরণ করতে পারে, যেভাবে কম্পিউটারের প্রসেসর কাজ করে। আমাদের মস্তিষ্কের ভেতরে আছে ছিয়াশি বিলিয়ন নিউরন। এই নিউরনগুলো তারের মতো একে অপরের সাথে যুক্ত থাকে, ঠিক যেমন ইন্টারনেটের তার দিয়ে কম্পিউটারগুলো যুক্ত থাকে।
ওয়াও! তাহলে আমরা কি ওয়াইফাই ছাড়াই কানেক্টেড?
হা হা, ঠিক তাই। আমাদের নিউরনগুলো বিদ্যুৎ তরঙ্গ পাঠিয়ে একে অপরের সাথে যোগাযোগ করে, তাই আমরা ভাবতে, শিখতে, সিদ্ধান্ত নিতে পারি। একটা কম্পিউটারে হার্ড ড্রাইভ থাকে তথ্য সংরক্ষণের জন্য। আমাদের ক্ষেত্রে সেই কাজটা করে মস্তিষ্কের স্মৃতিকোষ। তাই তুমি তোমার ছোটবেলার খেলা, স্কুলের গান বা বন্ধুর নাম মনে রাখতে পারো।
কিন্তু মা, কম্পিউটার তো চার্জ দিতে হয়। আমাদের শরীরের ব্যাটারি কোথায়?
খুব ভালো প্রশ্ন। আমাদের শরীর খাবার থেকে শক্তি নেয়, যা আমাদের ব্যাটারির মতো কাজ করে। আমাদের কোষগুলো গ্লুকোজকে শক্তিতে পরিণত করে, যেটা দিয়ে আমাদের মস্তিষ্ক আর পুরো শরীর চলে। কিন্তু জানো রাইয়া, আমাদের মস্তিষ্ক কম্পিউটারের থেকেও অনেক শক্তিশালী। একটি SuperComputer মাত্র বিশ পেটাফ্লপ গতিতে কাজ করে, কিন্তু আমাদের মস্তিষ্ক এক সেকেন্ডে এক হাজার পেটাফ্লপ গতিতে সিদ্ধান্ত নেয়।
মানে আমাদের মাথার ভেতর একটা সুপার SuperComputer.
ঠিক ধরেছ। আর এই কারণেই মানুষ চিন্তা করতে পারে, অনুভব করতে পারে, স্বপ্ন দেখতে পারে। এই ভিডিও যদি তোমার ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।